তারুণ্যের সমাবেশ, 28 তারিখের সমাবেশ, তারুণ্যের
ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের উদ্যোগে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে কসবায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলা পৌর যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন কসবা উপজেলা যুবদলের সাবেক নেতা মেহেদী হাসান রুবেল। কসবা উপজেলার 10 ইউনিয়ন ও একটি পৌরসভা থেকে কয়েক শতাধিক নেতাকর্মী উপস্থিত হয়ে আগামী 28শে মে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করতে আজ বিকেলে প্রস্তুতি সভা ও শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। কসবা সুপারমার্কেট চত্বরে সাবেক এমপি মুশফিকুর রহমানের ক্যাম্পে বিশেষ অতিথি ছিলেন কসবা পৌরসভা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আলী আশরাফ ও সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবির, কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সিদ্দিকুর রহমান বাবু, কসবা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল রৌফ রতন, কসবা উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মানিক সরকার, কসবা উপজেলা যুবদলের সাবেক নেতা মোহাম্মদ শরীফুল ইসলাম লিমন, সেন্ট্রাল স্বেচ্ছাসেবক দলের সদস্য ও কারা নির্যাতিত নেতা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, কসবা পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ, বাবুল আহমেদ বাবু ও কসবা টিয়ালি কলেজের ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম সজীব, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ফরিদ উদ্দিন, কসবা উপজেলা বিএনপির সদস্য শফিকুল ইসলাম ছোটন, কসবা উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন, কসবা পৌর যুবদলের নেতা রফিক সরকার, যুবদলের নেতা কামরুল হাসান কামাল, কসবা উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, বায়েক ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ সালাম, বায়েক ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, বায়েক ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু ইউসুফ, বায়েক ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ, বায়েক ইউনিয়নের যুব নেতা সাদ্দাম ও শাহাবুদ্দিন সহ প্রমুখ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা যে সুশৃঙ্খল একটি কমিটি দিয়েছে, এই কমিটির মাধ্যমে
অমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।
এই সভার সভাপতি ও
সম্মানিত সভাপতি, প্রতিহিংসা নয়। আজকে যারা সম্মানিত আজকের এই প্রস্তুতি সভার।
আগামী উপজেলার বিএনপির সকল নেতৃবৃন্দ, কসবা পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ এবং 10টা ইউনিয়ন এবং কসবা পৌরসভার 9টা ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই কসবা পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে তথা সাবেক সচিব, সাবেক এমপি, সাবেক বিশ্ব ব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক এবং সাবেক অর্থ মন্ত্রণালয়ের সভাপতি এবং দেশ নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রধান উপদেষ্টা এবং নবগঠিত ব্রাহ্মণবাড়িয়া বিএনপি জেলা বিএনপির সংগ্রামী উপদেষ্টা পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, দোয়া, আসসালামু আলাইকুম।
আমাদের এখানে নতুন এক আউলিয়ার আগমন ঘটেছে। সে আউলিয়া এসে আমাদের কসবা উপজেলা বিএনপিকে, কসবা উপজেলা যুবদলকে, কসবা উপজেলা ছাত্রদলকে, প্রত্যেকটি অঙ্গ সংগঠনকে ধ্বংস করে দিয়েছে। তিনি কি করেছে? তিনি যুবদলের পকেট কমিটি বানিয়েছে, যুবদলে কমিটি বাণিজ্য করেছে, যুবদলকে আত্মীয়করণ করেছে, করে কসবা উপজেলা যুবদলকে ধ্বংস করে দিয়েছে। বলতে চাই তৃণমূলের ভাইয়েরা, যুবদলের ভাইয়েরা, ছাত্রদলের ভাইয়েরা, সবাই ঐক্যবদ্ধ থাকুন। যত অবৈধ কমিটি আসবে, পকেট কমিটি আসবে, কসবা উপজেলা বিএনপিকে সাথে নিয়ে, জননেতা মুশফিকুর রহমানকে সাথে নিয়ে আমরা এই কমিটিকে ভেঙে চুরমার করে দেব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।